শিক্ষার নামে কি শিক্ষা হইতেছে? শিক্ষিত লক্ষ লক্ষ মানুষ, মাত্র পঞ্চাশ বছর পূর্বেকার কথা যে একটা চিঠি আসলে এক গ্রামে ফড়িয়া দেওয়ার মানুষ নাই, পঞ্চাশ গাঁও ঘুরিয়া একটা চিঠি পড়ানো হইতো। আজকে এক এক বাড়িতে যা মানুষ আছে সব matric pass, A pass, B A pass, ঘরে ঘরে শিক্ষিত মেয়ে পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই শিক্ষিত। কিন্তু শিক্ষার মান এত তলানিতে গেছে, শিক্ষিতের হার বাড়ছে, শিক্ষার মান হ্রাস পাচ্ছে। কারণ ধর্ম শিক্ষা নাই, দিনী শিক্ষার অভাব, মক্তবের শিক্ষার অভাব, মাদ্রাসার শিক্ষার অভাব। সেই তথাকথিত সময় মাদ্রাসার নামে সুরসুরি দিয়ে আমাদেরকে যে প্রতারিত করা হয়েছে, আজকে প্রায় সাড়ে সাত লক্ষর মতো আসামের জমির কোথায় মাদ্রাসা যেগুলো ধ্বংস করা হইল, আমরা কোনো আন্দোলন করি নাই, বসিয়া থাকছি। আন্দোলন করলে তার ক্ষমতা আছিল, চাকরির কত চাকরির এখন জ্বর শেষ হয়ে গেছে। যাক, জাগতিক শিক্ষার লাগে তাও কিছু তো পারমার্থিক শিক্ষার ব্যবস্থা ছিল, দু চারটা হলে তো কিতাবের ব্যবস্থা আছিল। এই কম এইভাবে চলতে পারে না, একতরফা চিন্তা নিয়ে হয় না যে খালি দুনিয়া দুনিয়া দুনিয়া। মরণের পরে তার পরকালের ব্যবস্থা মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামে সেই কোরআনের শিক্ষার মাধ্যমে দুনিয়ার জাগতিক শিক্ষার বিকল্প শিক্ষা বিকল্প শিক্ষা রেখে গেছে। আমরা মুসলমান, আমরা মুসলমান। ইয়া আল্লাহ, কোরআন আমাদের প্রাণ, নবী আমাদের মহামানব, ইমান আমাদের প্রাণ। আমরা মুসলমান। ভাই মুসলমান দেখেন যে অবস্থা এখন চলে, নিশ্চয় আর একটা অপারেশন আপনার মাথাতে আসিয়া গেছে। এই উপরের থেকে অপারেশন যুগে যুগে দেয়, টের হওয়া যায় না কি কারণে অপারেশন। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আমালুকুম উম্মালুকুম, তোমাদের সরকার তোমাদের আমল। যদি আমরার আমল, আমরার চালচলন, আমরার বেশভূষা, আমরার কৃষ্টি যদি আমাদের সরকার আর গভর্নর হয়, তাহলে আজকের মোদী সরকার কোনো আপত্তি নাই। আমরা আমরা জেলার সরকার হলা হয়েছে। আমরা লড়বড়ে নড়বড়ে ইসলামের দিকে শক্ত নাই, ইমানের প্রতি মজবুত নাই। আমরা হাল্লত যেন আইয়া আজিছে, যতক্ষণ মুসলমানই আমরা চাই ও হিসাবের এই কম হিসাবে দেশ হিসাবে আর জাতি হিসাবে গভর্নমেন্টও ঠিক আছে।
আমরার মধ্যে দিনদারি যদি প্রখর থাকতো, দিনদারি মজবুত থাকতো, জাস্টিস যদি থাকতো, ইনসাফ যদি থাকতো, সততা যদি থাকতো, ন্যায়পরায়ণতা থাকতো, দক্ষতা যদি থাকতো, অভিজ্ঞতা যদি থাকতো, বিচক্ষণতা যদি থাকতো, আমরা আমাদের মধ্যে ইনসাফ যদি থাকতো এবং সুদৃঢ়ভাবে আমাদের অবস্থান মজবুত থাকতো, জানাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতি অটুট থাকতাম, তাহলে ইনশাল্লাহ নিশ্চয় হাওয়া অন্য গলে হইত। হাওয়া হ জিদর কু চলো তুমি দর, যে হালতর বাসিন্দা প্রজা যে হলে রাজাও হলে, বস এটা শরীয়তের বিধান। আজ প্রজার হালত বদলুক, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোনো মানুষের অবস্থা আল্লাহ ততক্ষণ বদলায় না যতক্ষণ সেই জাতীয় তার অবস্থা বদলাইতে না চায়। আমরার অবস্থা বদলানিত নাই, মানুষের খালি দুষাদুষি দুষাদুষি, অন্যের খালি গিবর শেখায়ত, পরনিন্দা করা, অন্য বালা যদি শুনলে করে দেয় আমি হিংসা মরিয়া হইয়ার, মানুষের দিকে চাওয়া পরশ্রী কাতরতা, সব সময় মানুষের অনিষ্ট করার চিন্তা লইয়া আছি, যা সম্পূর্ণভাবে শরীয়ত বিরোধী খাম, যেটার লাগি ইসলামের শিক্ষা দিয়া গেছে, অন্য কোনো ধর্মত নাই। আমার দুস্থ কল বুজুর্গ হল, এখনো সময় আছে শুধরাই লাইবার। আমি এর লাগি আপনার সামনে কথা আসলাম যে আতফাত দরিয়া মানুষের জমায়েত করিয়া এক আলমিক কনফারেন্সের প্রয়োজন, যে বেটা না বেটি, জোয়ান না বুড়া, বড়বন্দর না মনাসরার, উত্তর হাইলাকান্দি না দক্ষিণ হাইলাকান্দির, আলিম না আলিম নাই, কিচ্ছু না তুকাইয়া এক আলমী কনফারেন্স, যেটার মধ্যে জাতির যে অবস্থা এখন, শোচনীয় অবস্থা এখন, গ্রামের প্রত্যেক বাড়িতে বেনমাজি আর বেনমাজি, ফজরের নমাজও পাঁচজন আর সাতজন, গ্রামের মধ্যে এক এক মসজিদে অন্তত মসজিদে যদি নমাজ হওয়াত লাগে সাতশো আটশো মানুষ নমাজের জোকাস। এত তলানিতে গেছে, ঢিলা হালত হয়েছে, বাড়িতে একজন নামাজ পড়লে বাকি নাই, একটা দুইটার সময় জোয়ান ফুয়াইয়া হামায়, বাড়ির গার্জিয়ানে খবর লয় না, জিজ্ঞাসা করে না অত রাত খানো আস, ফজরেরও নমাজ নাই, জোহরেরও নমাজ নাই, আসরেরও নমাজ নাই, বেটিন্তরও ফর্তা নাই, কোনো খায় খবর নাই। নামদারি মুসলমান, নামদারি মুসলমান, নামদারি মুসলমান হইলে খামও যেমন শুরু হয়েছে, বস বাজারও জিনিসের জিনিস দিলা দাম হল। আজকে লাতর কাঠল, সেই লাতর কাঠল আমরা আচলতে আমরা হইছি। এখনো বহুত বালা অন্যান্য ধর্মাবলম্বী মানুষের হিংসা বহুত কম, লাগা বাজা বহুত কম, সেকুলার বহুত টাইম যায়। কোনো মুসলমান সারাও যদি না হয় তাহলে কোনো মুসলমানে কইয়া দেয়নি যে এক মুসলমান জোয়ানে গিয়ে হিন্দু ফুড়ি বাগে যান কি দরকারটা কিতা আছিল। এখন তো পাইকারিভাবে কাম বাদ করলো এগে, পাইকারিভাবে মুসলমানগুলোর বদনাম, লাখ লাখ মুসলমান ফুড়ি বিয়া দেওয়া যান না, অগুন বিয়া হইতো ই হগু বাগে আনি উন্নত পাড়ার।
যেখানে উম্মত বাড়ার, আর উম্মত বাড়ার তার নাই খইলমা, তার নাই সমাজ, তার নাই নমাজ, তার নাই রোজা, হে উম্মত বাড়ার। আমি আপনার সামনে কোয়াতে আসলাম যে প্রত্যেক সময়ে সময়ে এই পৃথিবীত বস এক সময় এক এক অগ্নি পরীক্ষা ইয়া গেছে, আর বিরাট আকারে অপারেশন হয়েছে। অপারেশন কোন সময় এক রুগীর উপরে হয়, আর কোনো সময় অপারেশন প্রদেশ ব্যাপিয়া জেলা ডিস্ট্রিক্ট ওয়াইজ হইয়া থাকে, কোনো সময় কোনো দেশ হিসাবে অপারেশন হয়, বড় মাফে হয়। আজকে অপারেশন অপেক্ষা করই, আবার অপারেশন, আর সেই ইমানের অপারেশন। ইমান কতটুকু আপনার কাছে আছে, যে ইমানের গুরুত্ব তো বেশি, যে আপনার হাজার হাজার যদি একবারে লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন টাকার সম্পত্তি যদি হয়, আর এই পৃথিবীর মধ্যে কয়েক লক্ষ পৃথিবীর মধ্যে কয়েক লক্ষ পৃথিবীর মালিক হইল, আর ইমান থাকে না, তাহলে বেকার। আমার দুস্থ কল বুজুর্গ হল, মারাত্মকভাবে এখন অপারেশন। আর আমি মাত্র দশ মিনিটের ভিতরেই মাত্র বাঙ্গে দেওয়ার চেষ্টা করবো, খেয়াল দেখুন জানি। যার জন্য হদিস পড়িলাম, মুসলিম শরীফের হদিস, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাহি ইন্নী লা আখশা আলাইকুমুল ফাকরা। খোদার কসম, নিশ্চয় আমি মুহাম্মদে ভয় করি না আমার উম্মত উম্মতে মুহাম্মদি হইয়া ইমানদার হইয়া আল্লাহর প্রতি হে বুকা মারা যাইব, আনা খাইয়া মারা যাইব। আল্লাহ রসুল কিরা করে কইতরা। আজ সমস্যা খানো আইছে আমরা, আপনারা মসজিদে যত মানুষ বাত আছে কেউ কইতে পারত না শক্তভাবে যে এক মুসলমানে বিয়ালে খাইতো কিলা বা বিয়ান করে খানি নাই, এই চিন্তাতে এক মুসলমানও নাই, খাইয়া বাঁচার চিন্তাত নাই, খালি কোটিপতি হইতা কিলা আর একদিনে কিলা কয়েকশো কোটি পাইলিতা, মুসলমান সারা উছলি গেছে নৌবাত। আমার বাদ ফাকু আর বালা ফাকু ইঞ্চা আপনার কাছে দিলাম আমি। মুসলমানে খাইতো বাঁচতো এই চিন্তাত নাই টোটালি, কারণ এই চিন্তা করার কথা নাই, রিজেকর মালিক আল্লাহ। কুরআনের গ্যারান্টি দেওয়া হয়েছে তার রিজেকর। আর না হয় মার ফেটো নয় মাস খাইলো খান থাকি, আর না দুয়ারের সিফে আখতা আত হামাইলে দুঃখ পাইয়া যে চকু বা ফানি বার এই ফটাই খানো জমাইলে আসলো, পানি আইলো খান থাকি। আর না হয় বিশ ফুট গাত করিয়া মাটি খামলাইতে খাম করে যাওয়ার বাদে সেই মুরো যে তোলা অত বড় গাতে আর ফানি কত উঠা আর উফলে গু জিত্তা হওয়া যায়, এগুই নো বাঁচলো কিলা, ইতার মালিক আমরা নাই। কিন্তু তাজ্জুব লাগাওর এই কথা, আজকের দিনও আস্তা অল ওভার ওয়ার্ল্ড আস্তা পৃথিবীতে এক মুসলমানও বাড়িত নাই যে খাইল বিয়ানে খানি নাই, সি ডরার আর চিন্তাত এই চিন্তা নাই। তাহলে চোদ্দশো বছর আগত জানাবে রসুল্লাহ সাল্লাল্লাহু ইসলামে কিরা করে খোয়া যেখান যে খোদার কসম আমি মোহাম্মদে ডরাই না, আমার উম্মত আনা খাইয়া মারা যাইব, কিরাটা খামো লাগিছে।
উম্মতে আনা খাইয়া মরবার কথাও নাই। শোনা গেছে ট্রেন অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, ফ্লাইট অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, ডাকাতির চাকুর মারে মারা গেছে, রায়টে মারা গেছে, অগ্নিসংযোগে মারা গেছে, বাস অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, বাঘে ভাইয়া মানুষ মারি লইছে, বয়ারে গুতা মারি হিং হারাই দিছে, আনা খাইয়া মানুষ মারা গেছে। পাঁচটা পৃথিবীত কোনো পত্রিকা পাওয়া গেছে। জনাব রসুল্লাহ ইসলামর এই হদিসটা প্রতীয়মান এবং জাজল্যমান, তার প্রমাণ এখন চিরসত্য। সেই মহামানব মোহাম্মদ রসুল্লাহ ইসলামর এ হেন জিন্দগির প্রত্যেক মাস যদি চিরসত্য, তাহলে মরার বাদে কি হইব? জায়গা হয়েছে যে পার্থিব শিক্ষা ছাড়াইয়া আখেরাতর জাগতিক শিক্ষা বাদ দিয়া মরার বারোর জিন্দগির যে শিক্ষা যেটা কোরআন হদিসে দিছে, এটা শিক্ষার ব্যবস্থা কোথায় নাই? লক্ষ লক্ষ মানুষ অন্ধবিশ্বাসের উপরে অন্ধকারে ডুবিয়া লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের তার জীবন শেষ করছে। পরকালের শিক্ষার সম্বন্ধে যত সামান্য আইডিয়া নাই যে মরণের পরে কি হইব, বা দম কিভাবে বার হইব, বা মরা কিভাবে হইব, কিচ্ছু জানে না মানুষ। খালি গুজামিলে গুজামিলে দুনিয়ার শিক্ষা চলছে কারবার। আমি কই না দুনিয়ার শিক্ষা হারাম, কই না আপনার স্কুল পড়িতে না, কই না আপনার চাকরি লই না জানি, বেজান আপনার লোক সব ঠিক আছে, কিন্তু পরকালের শিক্ষার যে সময় আসতে আসমানের তলে আর জমিনের উপরে কোনো জায়গার ব্যবস্থা নাই। এক মাদ্রাসা ছাড়া।